নমস্কার, সবাই কেমন আছেন? Gulu ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব যে আপনারা বাড়িতে বসে কি করে ময়দা ছাড়া কেক বানাবেন আটা দিয়ে। তো আমি সেই ভিডিওটাই বানিয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি। তো প্রথম থেকে শুরু করা যাক। তো আমি যেই কাপটায় তেল নিয়েছি সেই কাপটায় মেপে মেপে 2 কাপ আটা আর 2 কাপ চিনির গুঁড়ো নিয়েছি। আমার যতটা মিষ্টি দরকার ততটা। আমি একটা বাটি নিয়ে সবার ফার্স্টে আমি এই যে আমার বাবু, ও দেখছি কি করে কেক বানাবো, ও দিয়ে দিচ্ছিলো আমাকে এটা সেটা। তো আমি প্রথমে 2 কাপ আটাটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তাতে চিনির গুঁড়ো দিয়ে দেবো। আমি হাফের বেশি একটু চিনির গুঁড়ো দিয়েছি। তারপর তাতে বেকিং পাউডার, বেকিং সোডা, আমার বাবুও দিচ্ছে, ও আমার সাথে হেল্প করছে। আর আমি কোকো পাউডার দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ মতন কোকো পাউডার দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন, কারণ নুন না দিলে ভালো লাগবে না, তো অল্প একটু আমি নুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তো আমি গুঁড়ো দুধ দিয়েছি বলে আমার বাবুরও খেতে ইচ্ছা করেছে, তাই ওকেও আমি একটু দিয়েছি। ও বারবার চেয়ে চেয়ে নিচ্ছিল, বলছে আরটু দাও আরটু দাও। এই যে দেখো। তো আমি এইবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি আগে থেকেই চেলে নিয়েছি, তাই দ্বিতীয়বার আর চালিনি। এবার এতে আমি 1 কাপের কম, অল্প একটু কম আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল রান্না করার, আর দিয়ে দিয়েছি ছোটো কাপের 1 কাপ দুধ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেবো অল্প একটু জল, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই। দিয়ে ভালো করে দেখো একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখো দেখো একদম এইভাবে। এটা যে আটা দিয়ে তৈরি করা বোঝাই যাবে না, এত দারুণ। তো এবার আমি একটা সিলভারের বাটি নিয়ে ওতে আমি তেল মাখিয়ে নেব ভালো করে মাখিয়ে, তারপর এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। এই যে দেখো আমি ঢেলে দিয়েছি। এক হাতে ক্যামেরা ধরে সব কিছু দেখানো সম্ভব না, তো আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এ দেখো আমি পুরোপুরি ভর্তি করে দেব না, আমি অল্প একটু ফাঁকা রেখে দেবো, কারণ পুরোপুরি ভর্তি করে দিলে কি হবে, কেকটা উতলে বাইরে পড়ে যাবে, ভালো মতন হবে না। আর এই যে আমি হাঁড়িতে আগে থেকেই লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আধ ঘন্টার জন্য ফুল ফ্লেমে আমি এটাকে হিট করে নিয়েছি। তারপর আমি এটাকে ফ্লেমটাকে একদম আস্তে দিয়ে আমি আরও আধ ঘন্টার জন্য বসিয়ে রাখবো। 30 থেকে 40 মিনিট সময় লাগবে। হাঁড়িতে দিলে কি হয়, হাঁড়ির ঢাকনা যেহেতু আছে বাইরে ভাপটা বেরাতে পারবে না, কেকটাও ভালো হবে। এই দেখো ঠিক আধ ঘন্টা বাদে কেকটা কত সুন্দর ফুলেছে। এ দেখো আমি একটা ছুরি দিয়ে দেখাচ্ছি, দেখো ছুরির গায়ে লেগে নেই, কেকটা খুব ভালো মতন হয়ে গেছে। এবার আমি এইভাবেই রেখে দেবো আরও খানিকক্ষণ কেকটা ঠান্ডা হওয়ার জন্য। তারপর দেখো ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদের দেখাচ্ছি। এবার দেখো কেকটাকে আমি তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
এইভাবে আমি জাস্ট কেকটাকে নামিয়ে নিলাম। আর খেতেও খুব দারুণ হয়, একবার তোমরা বাড়িতে বানিয়েই দেখবে। আমি দেখো তোমাদের কেটে দেখাচ্ছি কেকটাকে। আর ময়দা তো ভালো না, তো আটা দিয়েই বানালাম। এই দেখো আমি প্রথমবার চেষ্টা করলাম, আর দেখো এতটা ভালো হয়েছে কেকটা। তোমরা কিন্তু তেলের পরিবর্তে বাটারও দিতে পারো। আমার কাছে বাটার ছিল না বলে আমি তেল দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো।